হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো মালয়েশিয়ার কোন সেক্টরে ফ্লাইটগুলো, আপনার কোন সেক্টরে ভিসাগুলো অতি দ্রুত হয়, এই বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। তো অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন মালয়েশিয়া সম্পর্কে নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে যদি স্কিপ করেন তাহলে অনেক বড় বড় ইনফরমেশন আপনারা কিন্তু মিস করতে পারেন। তো অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার যে ভিসাগুলো আগে অ্যাপ্লাই করতে হবে বা যেই ভিসাগুলোতে যারা চিন্তা ভাবনা করবেন, তো আপনাদের জন্য যে মালয়েশিয়ার ফ্লাইটগুলো আগে হয়, নাম্বার এক যেটা হচ্ছে মার্কেটিং এবং আপনার এয়ারপোর্ট বা ভিআইপি বা হোটেল, এরকম যেসব ভিসাগুলো যে রয়েছে সেগুলো তো কিন্তু মূলত ফ্লাইট হয়ে থাকছে এবং এই ভিসাগুলো কিন্তু আগে বের হয়। কারণ আপনাদেরকে একটু ক্লিয়ার করে আমি বলি, যেমন ভালো ভালো সুপার শপ এবং এরপরে আপনার এয়ারপোর্টের যে ক্লিনারের কাজ হয়, রোড রোডের কাজ হয়ে থাকে, হোটেলের কাজ আছে। এবং হোটেলে যদি আপনি একটু শিক্ষিত হন সেক্ষেত্রে এ এ গ্রেডের ভিসা। এবং দ্বিতীয় নম্বরে রয়েছে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন ফ্রি ভিসা বলতে আমরা যা বুঝি এগুলো কিন্তু আপনাদেরকে খোলাসা করে আমরা বলবো। তো ফ্রি ভিসা সিস্টেমটা হচ্ছে আপনি যদি কোম্পানির মাধ্যমে আসতে হবে এবং ওই কোম্পানির মাধ্যমে যখন আপনি আসবেন পাসপোর্ট তখন কিন্তু আপনার হাতে দিয়ে দেবে, তাহলে কিন্তু আপনি যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন, কোম্পানির এই কনস্ট্রাকশন সেক্টরে যে কোনো কোম্পানির আন্ডারে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে ভিসা আপনার নিজের খরচে লাগাতে হবে। আপনার কোম্পানি মানে যার মাধ্যমে আপনি আসবেন সে আপনাকে প্রতি বছরে ভিসাগুলো রিনিউ করে দেবে, বা পুলিশের বা অন্যান্য কোনো সমস্যা হলে ভিসা সংক্রান্ত সেগুলো তারা দেখবে। এবং যে এজেন্সির মাধ্যমে আসেন ফ্রি ভিসা সিস্টেমের ভিসাগুলো যে মূলত দ্রুত বের হয় সেগুলো কি কি বা এগুলো ফ্লাইটও দ্রুত বের হয়। অনেকে আমাকে বলে যে আমরা তো আগে পরে কখনো এরকম কিছু শুনি না বা জানি না। তো আমি আপনাদেরকে বলবো যে এজেন্সি সিস্টেম এরকম, আপনারা যদি কোনো দালাল মারফত আসেন সিস্টেমটা আলাদা। কারণ এই এজেন্সির নিয়ম কারণ যে দালালের মাধ্যমে আসবেন সেখানে হয়তো সব কথা আপনাদেরকে বলবে না। দালালের কাছে আপনি পাসপোর্ট দিলে সে আপনাকে বলবে কোন বিষয়ে আপনি যেতে চান সে বিষয়ে আপনার জন্য অ্যাপ্লাই করবে এবং মেডিকেল কবে থেকে শুরু হবে। তো দর্শক, আপনাদেরকে আমি এর আগেও কিন্তু ভিডিওতে বলছি পনেরো সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে ইনশাল্লাহ আশা করা যায় কলিং এর যে মেডিকেলগুলো সেগুলো স্লিপ অলরেডি তোলার জন্য পাসপোর্টগুলো জমা নিচ্ছে। তো পাসপোর্ট পাসপোর্ট আপনার গুলো যে আপনার যে যে এজেন্সির মাধ্যমে আসবে জমা দিয়ে দেবেন, সেক্ষেত্রে দেখা যায় কি আপনার ওই স্লিপগুলো ওঠানো হয়ে গেলে ভিসা নিয়ে নিয়ে আসে।
তো দর্শক, কে কোন ভিসা নিয়ে মালয়েশিয়া আসতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, বা কোন সেক্টরে বা কোন কোম্পানিতে যেতে চান অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, সমস্যা নাই, আপনাদেরকে আমি সব রকমের কমেন্টের অ্যান্সার দিয়ে থাকবো। তো সবাই ভালো থাকবেন। এখানে আমার ভিডিওটি শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং মালয়েশিয়া সম্পর্কে সব রকম গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে থাকবো। তো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।